শীতের দিনে মজার মজার পিঠা খেতে কার না ভালো লাগে? এক এক দিনে মনে চায় এক এক রকম পিঠা খেতে, তাই না? আজকে এমন একটা পিঠার রেসিপি দেখাবো যেটা একবার খেলে সারা জীবন মনে থাকবে। তাহলে চলেন ঝটপট রেসিপিটা দেখে আসি। প্রথমেই লাগবে 1 কাপ পুরানো নারকেল আর লাগবে হাফ কাপ গুড়। এবার চুলার আঁচ কমিয়ে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। কিছুক্ষণ পরেই দেখা যাবে গুড় থেকে কিছুটা পানি উঠেছে। এই পানিটা শুকিয়ে যখন এইরকম ঝরঝরে হয়ে আসবে, অর্থাৎ আঠালো হয়ে আসবে, তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। আচ্ছা, এবার পিঠার বেটার রেডি করতে হবে। তার জন্য লাগবে 1 কাপ সুজি, হাফ টেবিল চামচ চিনি, স্বাদ মতো লবণ এবং 1 কাপ হালকা গরম দুধ দিয়ে ভালো করে মিশিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিতে হবে। 5 মিনিট পর দিতে হবে হাফ চা চামচ বেকিং সোডা এবং 1 চা চামচ বেকিং পাউডার। তারপর ভালো করে মিশিয়ে এইরকম ঘন একটা বেটার তৈরি করে নিতে হবে। বেকিং সোডা এবং বেকিং পাউডার এই দুইটা জিনিস কিন্তু আগে দেয়া যাবে না, যখন পিঠাটা বানাবেন ঠিক তখনই দিয়ে নিতে হবে। পিঠার বেটার রেডি হয়ে গেলে এবার একটি তাওয়া ভালো করে গরম করে নিতে হবে। তারপর যেটা করতে হবে, হালকা করে তেল ব্রাশ করতে হবে। এরপর একটা চামচের সাহায্যে এইভাবে বেটারটা দিতে হবে। আমরা যে নারিকেলের পুরটা বানিয়েছিলাম, এবার সেই পুরটা গোল করে এইভাবে মাঝখানে দিয়ে দিতে হবে। তারপর আবারও বেটার দিয়ে উপর থেকে ঢেকে দিতে হবে। এইভাবে সবগুলো বেটার দিয়ে ঢেকে দিতে হবে 5 থেকে 7 মিনিটের জন্য। আর চুলার আঁচ থাকবে মিডিয়ামের থেকেও কম। প্রায় 7 মিনিট পর পিঠাগুলো একদম হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কত সহজে উঠে আসছে। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক অনেক মজার। এই কনকনে শীতে এই পিঠাটা অবশ্যই একবার হলেও বাসায় তৈরি করে খাবেন, নিজেও খাবেন এবং প্রিয়জনদেরকে খাওয়াবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।